এশিয়া কাপের জন্য মনোনীত আম্পায়ারদের মধ্যে ভারত থেকে আছেন দুজন। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চূড়ান্ত লিস্টে থাকা ভারতের দুই আম্পায়ার রোহান পণ্ডিত ও বীরেন্দ্র শর্মা আছেন বাংলাদেশের গ্রুপ পর্বের তিন ম্যাচেই। অনফিল্ড আম্পায়ার হিসেবে দুই ম্যাচে দেখা যাবে রোহান পণ্ডিতকে। সেই দুই ম্যাচ হলো বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ও বাংলাদেশ বনাম হংকং চায়না। অন্যদিকে বীরেন্দ্র শর্মাকে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচে টিভি আম্পায়ার হিসেবে দেখা যাবে। এছাড়াও তিনি থাকবেন বাংলাদেশ আফগানিস্তান ম্যাচের চতুর্থ আম্পায়ার হিসেবে। ভারতের এই দুই আম্পায়ারের বিরুদ্ধে বিভিন্ন সময় ম্যাচে বিতর্কিত সিদ্ধান্ত দিয়ে ফলাফল পরিবর্তন করার অভিযোগ রয়েছে। বাংলাদেশের বিপক্ষে এমন দুই ভারতীয় আম্পায়ারকে রেখেছে এসিসি, যারা কিনা আইপিএলে বিভিন্ন ম্যাচে বিতর্কিত হয়েছে অদ্ভুত সব সিদ্ধান্ত দিয়ে। তাই এবারের এশিয়া কাপে বাংলাদেশের গ্রুপ পর্বের তিন ম্যাচেই ভারতের এই দুই আম্পায়ার বিরূপ প্রভাব ফেলতে পারে। কারণ এর আগেও এই দুই আম্পায়ারের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন ম্যাচে ছিল বিতর্কিত সিদ্ধান্ত দেওয়ার অভিযোগ। আর সেই দুই আম্পায়ার রোহান পণ্ডিত ও বীরেন্দ্র শর্মাকে এসিসি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সর্বোচ্চ টুর্নামেন্ট এশিয়া কাপের জন্য মনোনীত করেছে, আর তাদেরকেই বাংলাদেশের ম্যাচের দায়িত্ব দেওয়া হয়েছে।